কোঅপারেটিভ ব্যাংকের চাকরির পরীক্ষা দিতে গিয়ে আসামে যান দুর্ঘটনায় মৃত্যু হয় ত্রিপুরার ধলাই জেলার দীপরাজ দেববর্মার। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে রবিবার সন্ধ্যায় রাজধানীতে শোক মিছিল সংগঠিত করে বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলো। রাজধানীর কর্নাল চৌমুহনী থেকে শুরু হয় শোক মিছিল। মিছিলটি উত্তর গেটে গিয়ে শেষ হয়। সেখানে সকলে প্রয়াত দীপরাজ দেববর্মার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি সেখানে মোমবাতি প্রজ্বলন করা হয়।
Chwng tini oro Colonel Chomni o TYF TUC ni udduge tei sini logio tongo DYFI tei sini SFI ni sini netritworok oro obo hai khe thansa khaiwi tini oro phaimani karon wngkha norok borok saimano 3 din swkang sini hasteni khoroksa sikla Dipraj Debbarma Assam hasteo thangwi bo mang kwthwi wngwi Tripura hasteo kiphilwi phaikha। Chwng swkangni simino যখন Tripura State Cooperative Bank 156টা post ni bagwi borok chakri tlangnai hinui Tripura ni chakrini পরীক্ষানি centre আসামও khiklaikha। Aboni yagulo thangnai 24 তারিখ এপ্রিল যখন bongni admit card rok ongkhormani pore যারা applicant rok saimankha, candidate rok saimankha, Assam hasteo se bongni পরীক্ষানি কেন্দ্র সেন্টার। DYFI, TYF tei অন্যান্য সংগঠন rokbo Tripura State Cooperative Bank no অনুরোধ খালাইখা, ত্রিপুরা হাস্তিনি চাকরি tlangnani ba tamni bagai Assam hasteo norok centre khlai o পরীক্ষানো reschedule khlaiwi পরীক্ষানি সেন্টার ত্রিপুরানো খালাইনানি wngthon, যাতে যত অ্যাপ্লিকেন্ট no 19,000 যারা অর অ্যাপ্লিকেশন খালাইনাই borok bebak no পরীক্ষা রিমান্নাংতৈ ত্রিপুরানি হাস্তেও o জায়গাও পরীক্ষানি কেন্দ্র ব্যবস্থা খালাইথং হিনি जों থাংনাই 30 তারিখ এপ্রিল স্টেট কোঅপারেটিভ ব্যাংকনি থানিও जों মেমোরেন্ডাম জমা রিখা, ডেপুটেশন রিখা। जों ঘটনাক্রমে নুখা আর দিননি হর 8:30টার সময় ত্রিপুরা সরকার কাইসা ঘোষণা খাইখা ট্রেননি ব্যবস্থা খাইনাই। ফিয়া দুর্ভাগ্যজনকভাবে Assamo jeta center tongmani abono Tripura khlaidi hinui chwng je dabi khlaimani a dabi no maniliya. Hingkai tini tabuk tamo wngkha aboni porinoti chwng tini Debraj Debbarma porikha rina thangthani o bini kumuni logi o escort khlaina thangthani o aro kwbangma porikharthi tongmani Manik Debbarma hai chini khoroksa takhuk Kolai hospital o tabuk kalaijak অস্ত্রোপচার wngkha operation wngkha boni logi tei প্রায় 6 jon hai candidate o gari accident o kalaikha Dibraj Debbarma khai bo thwi thangjana nangkha। Chwng Dibraj Debbarma je dino thwikha a dino chwng TSU, SFI, DYFI, TYF chwng Tripura State Cooperative Bank ni head office o thangwi chwng chini khadumung phunukha বিক্ষোভ প্রদর্শন খালাইখা যে যারা যারা দুঃখ মাননাই বরং dakti dakti khai প্রশাসননি তরফ থেকে সরকারনি তরফ থেকে বরং সহযোগিতা খাইনা নংথুন।
দেববর্মার মৃত্যু ঘটেছে বহিরাজ্যে পরীক্ষা দিতে গিয়ে। তো তার প্রতিবাদে আমরা এখানে কর্নেল চৌমুহনী থেকে আমরা একটা মৌন মিছিল করব। তারপর আমরা বিবেকানন্দ স্টেডিয়াম, আস্তবল স্টেডিয়ামে গিয়ে ওইখানে আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা ওর আত্মার প্রতি সদ্গতি কামনা করে আমরা মোমবাতি প্রজ্বলন করব। প্রথম কথা, দীপরাজ দেববর্মা আমাদের রাজ্যের ছেলে। ত্রিপুরা রাজ্য বেকারত্ব হার দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আর দীপরাজ দেববর্মার মৃত্যুটা যেন ঘটেছে ওটা পিকনিক করতে গিয়ে হয়নি। দীপরাজ দেববর্মা বহিরাজ্যে আসামে ডিমাসাউতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো মৃত্যুটা হয়েছে একটা বেকার তার চাকরি করার জন্যে, চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিতে গিয়ে মারা গেছে। এবং বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি ত্রিপুরা রাজ্যের যে দলগুলি আছে আর যে শাসক দল, ওদের কোনো হেলদোল নেই। শুক্লাচরণ দেববর্মা এই দপ্তরেরই, যেই দপ্তরের পরীক্ষা দিতে গেছে, শুক্লাচরণ নোয়াতিয়া ওই দপ্তরেরই মন্ত্রী, উনি নিজের বার্থডে সেলিব্রেশন করে। ফেসবুকে আমরা দেখি, মুখ্যমন্ত্রীর সাথে দেখি বার্থডে সেলিব্রেশন করতে, কিন্তু একটিও কথা আমাদের রাজ্যের যে ছেলে শিক্ষিত উপজাতি যুবক যে মারা গেছে ওর জন্য একটা কথা বলতে আমরা দেখি। আমরা দেখেছি আমাদের রাজ্যের যে অবস্থা খুব অন্যরকম একটা অবস্থা। 2018 সালের নির্বাচনের পর 6 মাস অতিক্রম হয়েছিল, তারপর পর হওয়ার সাথে সাথে আমাদের রাজ্যের উপজাতিদের উপর, উপজাতিরা যখন আমাদের যেই এডিসি এলাকাতে গিয়ে যখন ওরা ডেমনস্ট্রেশন করছিল, ওদের হকের আদায়ের জন্য লড়াই নেমেছিল রাস্তায়, ওদেরকে গুলি চালিয়েছিল এই বিজেপি আইপিএফটি জোট সরকার। এখন তিপ্রা মথা 2023-এর নির্বাচনের দ্বিতীয় পর্বের সরকার, এই বিজেপির সাথে আইপিএফটি সরকার এবং তিপ্রা মথা কিছুদিন আগে মিলেছে। তিপ্রা মথা বিজেপির পা ধরে বিজেপির কুলে বসে বসে সরকারে এখন আছে। বিজেপির সাথে বিজেপিকে একবারও তিপ্রা মথা জিজ্ঞেস করছে না কি এই যে সরকারটা চলছে কিভাবে চলছে, একটা রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়া হবে এই নিয়োগ প্রক্রিয়া বহিরাজ্যে গিয়ে হচ্ছে। আমরা টিওয়াইএফ, আমরা ডিওয়াইএফ, আমরা টিএসইউ, আমরা এসএফআই, আমরা জিজ্ঞেস করেছিলাম। তাই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আজকের এই কর্মসূচিকে সফল মাধ্যমে কি আপনারা আমাদের রাজ্যের যে বেকার যুবক যে প্রাণ হারিয়েছে বহিরাজ্যে গিয়ে, তার পরিবার পরিজনদের প্রতি আপনারা দৃষ্টি আকর্ষণ করুন, একটা চাকরি দিন, সরকারি ব্যবস্থাপনায় ওদেরকে দেখরেখ করুন যতদিন অবধি ওদের মানে চাকরির বন্দোবস্ত না হয়।